আজকে সকালবেলা সোজা চলে আসলাম বাজারের দিকে, কারণ কিছু কেনাকাটা করার জন্য। আর সকাল থেকে ভাবছিলাম ভিডিওগুলো শুরু করব, কিন্তু সময় উঠতে পারিনি। তো সোজা চলে আসলাম এখন পার্লারে বুরু প্লাক করার জন্য, কারণ এক জায়গায় যাব। তো তোমাদেরকে বলবো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে দেখো পার্লারটা না বেশ সুন্দর, ভাবছি একটু তোমাদেরকে দেখাই। দেখো পিছনের ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। আর পার্লারের দিদিটা ভীষণই ভালো, তোমরা চাইলে আসতে পারো। তো চলো ভিডিওটা দেখো।
Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারলাম না, একটু লেট হয়ে গেল। তো এখন বাজে সাড়ে এগারোটার মতো বাজে। তো আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস। সকাল থেকে ভাবছি ভিডিও করব করব কিন্তু সময়ই উঠতে পারছে না। একবার বাজারে গিয়েছি, কারণ কালকে ওয়েস্ট বেঙ্গলে যাব, মানে দিদির বাড়িতে ঘুরতে যাব, তার জন্য কিছু শপিং কেনাকাটা করতে গিয়েছিলাম। তো তার জন্য আর সকাল থেকে ভিডিও করা হয়নি। তো এখন বাজে সাড়ে এগারোটা। এদিকে দুপুরে রান্নার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো চলো কি কি রেডি করলাম তোমাদেরকে দেখাই কি কি করেছি। আর জানো প্রচুর মানে গরম, কি বলবো। আর পার্লারে গিয়েছিলাম একটু ব্রু প্লাক করার জন্য, দেখতে পাচ্ছ। আর এই যে দেখো, তো পার্লার থেকে এসে দেখলাম ঘরে এখন শুধু ভাত আছে আর একটা ডিম ভাজবো, তো ওটা দিয়ে আমি আর চলে যাবে, কারণ সকাল থেকে কিছু খাইনি। তো ভাতটা খেয়ে তারপর রান্না বসাবো। তেল দিয়ে দিলাম ডিম ভাজা, এদিকে টমেটো চাটনি করব, আর এই যে কোয়াশ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে পটল আর উচ্ছে ভাজা করব। তো চলো ডিমটা ভেজে নিই।
এদিকে ডিম ফ্রাই করে নিচ্ছি দেখো। আর সকাল থেকে না অনেকটাই মানে কাজকর্ম হয়েছে, আর এদিকে খিদেও পেয়েছে, তার জন্য ভাবলাম একটা ডিম অমলেট করে খেয়ে নিই। আর এদিকে রান্না করার জন্য সব কিছু তো রেডি করে রেখে দিয়েছি। তো এদিকে মা রান্না করে নিবে। আর আমার না ভীষণ গরম লাগছে, আর বাজার থেকে এসেছি এখন আর কিছুই করতে ইচ্ছে করছে না। তো এদিকে ভাবছি ডিম ফ্রাইটা করে ভাত খেয়ে একটু রেস্ট করে নেবো। আর ভিডিও করা বাকি আছে, মানে এডিট করা, তো অনেক দিন হয়ে গেছে ভিডিওগুলো আমি এডিট করার কারণে ছাড়তে পারি না। এই যে একটু তোমাদের
যে আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন ভাত খেয়ে নেব। আর এই যে দেখো, তো চলো এখন এটা দিয়ে হয়ে যাবে, খেয়ে দিয়ে তারপর ভাত বসাবো। সোনার অবস্থা দেখো, আয়ো আয়ো। এতটা গরম কি বলবো। এখন একটু রান্না করে তারপর আসলাম রুমে, একটু ফ্যানের নিচে বসলাম। এতটা গরম কি বলবো, রান্না করতে করতে পুরো হাঁপিয়ে গিয়েছি। এখন একটু ফ্যানের সুইচটা দিয়ে শুয়ে আছি, একটু টাইম পরে তারপরেই ভাত খাবো। আমার রান্না বাড়া হয়ে গেছে। এখন বাজে বিকেল সাড়ে চারটার মতো। আর এদিকে মা কাপড় চোপড়গুলো আনছে।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে। আর এদিকে আমি আর মা এখন রাতের কিছু কাজ আছে ওগুলো করছি। বাসনটা ধুয়ে নিয়েছি আর গ্যাসও মুছা হয়ে গেছে। এখন শুধু ঘরটা লেপবো, কারণ কালকে তো রবিবার, আমাদের বাড়িতে রবিবারে নিরামিষ খাই, তার জন্যে ঘরটা লেপতে হবে। তো মার শরীরটা বেশি ভালো না, তার জন্য আমি এখন ঘরটা লেপে দেবো, আর কারণ কালকে ভোরবেলা আমরা চলে যাব তার জন্যে। তো ভোরবেলা আমার গাড়ি মানে বেঙ্গল যাওয়ার গাড়ি, তো ভোরবেলা তো আমরা বেরিয়ে পড়বো, তো কিছুই করতে পারবো না। আর মা একা হাতে এতগুলো কাজ মানে করতে পারবে না, তার জন্য আমি ভাবলাম একটু সব কিছু করে দিই রাত্রেবেলা, আবার তো কালকে আর কিছুই করতে পারবো না তার জন্যে। তো চলো ঘরটা লেপে নিই।
তো আমাদের খাওয়া দাওয়ার পর বাসনটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো ঘরটা সুন্দর করে লেপে নিচ্ছি। আর এখন রাতের বাজে দশটার মতো, তো সবাই ঘুমিয়ে পড়েছে, আমি আর মাই এখনও ঘুমাইনি, কারণ কাজগুলো শেষ করে তারপরেই ঘুমোবো। আর এই যে ঘরটা, আর এখনও মানে ব্যাগ গোছানো হয়নি, কাপড় চোপড় এমনি বের করে রেখেছি, মানে ব্যাগে ভরানো হয়নি, তো ব্যাগও ভরাতে হবে। তো এদিকে দেখো এখন ঘরটা লেপে নিচ্ছি, আর কালকে তো নিরামিষ, তার জন্যে লেপবো। তো আমার ঘর দুয়ার লেপা হয়ে গেছে, রান্নাঘরের সমস্ত কাজকর্ম করে তারপর চলে আসলাম এখন রুমে হাত মুখ ধুয়ে। তো এখনও অনেক কাজই বাকি আছে আমার, কারণ সকাল সকাল আমি ভোরবেলা এত কিছু গুছিয়ে পারবো না, তার জন্যে এখন গুছিয়ে মানে ব্যাগে ভরবো, কারণ আমরা ওয়েস্ট বেঙ্গল যাব, তার জন্য ভোরবেলা বাড়ি থেকে বেরোবো। তো যেহেতু ভোরবেলায় মানে কাপড় চোপড় গুছানো সম্ভব নয়, তো তার জন্য ভাবছি রাত্রেবেলায় গুছিয়ে এনে রেখে দিই। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমি ব্যাগটা সুন্দর করে প্যাকিং করতে, কিন্তু না, ও মানে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এখন বাজে সাড়ে এগারোটা, মানে আমার সমস্ত কাজকর্ম করে করে আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে গেছে। রান্নাঘর থেকে এখন এসেছি, আর মা ঘুমিয়ে পড়েছে। এখন আমি শুধু কাপড় প্যাকিংটা করব, তারপর আমিও ঘুমিয়ে পড়ব। আর যেহেতু না মানে কি বলবো, আমাদের বাড়িতে কোনো জায়গায় গেলে মানে আগের দিন থেকেই আমরা প্ল্যান করে থাকি কি কি নেব না নেব। তো আজকে আর সেরকম হয়নি, কারণ অনেক কাজ ছিল, একবার মানে একবার বাজারে, একবার এদিকে, সব কাজকর্ম এক হাতে সেরা সারানো যায় না। তো তার জন্য ভাবলাম আজকেই গুছাবো, কারণ কালকে না অনেক কাজ ছিল, তার জন্য আমি গুছাতে পারিনি। তো এখন আমি গুছাচ্ছি রাত্রেবেলা। তো যাই হোক বন্ধুরা, তো কাপড়টা আমি এখন গুছিয়ে নিই। আর আমি তো ভীষণই খুশি ওয়েস্ট বেঙ্গল যাব। তো তোমরা কারা কারা বেঙ্গল গিয়েছো বা কে আছে তোমাদের প্লিজ কমেন্টে জানাবে। আর এদিকে সোনার জন্য ডাইপারও নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ, কারণ ও তো মানে ওর জন্য লাগে না, তবুও আমি বাইসেন্স নিয়ে নিলাম, কারণ এক জায়গায় গেলে তো আর সব সময় পাওয়া যায় না সব কিছু, তার জন্য। তো চলো এখানে আমি দেখো আমড়াটা ভরানোর চেষ্টা করছি, কিন্তু না, এটা ভরাতেই পারছি না। আর এটা হচ্ছে আমড়াটা নিয়ে যাবো এখন দিদিভাইয়ের জন্য। তো আমাদের গাছে অনেকগুলো আমড়া ধরেছে, তো তার জন্য নিয়ে।
ব্যাগও প্যাকিং হয়ে গেছে আমাদের। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাইকে গুড নাইট। আর কালকে ভোরবেলায় আমরা বাড়ি থেকে বেরোবো। তো চলো আজকে এ পর্যন্ত এই ভিডিওটা।